আপনি কি জানেন যে অর্জুন তার মা সম্বোধন করতে গিয়ে ইন্দ্রলোকের অপ্সরা উর্বশী দ্বারা অভিশপ্ত হয়েছিলেন এবং বলেছিলেন যে তিনি নপুংসক হয়ে উঠবেন? অজানা তথ্য চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই অর্থেই ভগবান ইন্দ্র অর্জুনকে বলেছিলেন যে এই অভিশাপ তাকে এক বছর লুকিয়ে থাকতে সাহায্য করবে এবং এই সময় ব্যয় করার পরে তিনি আবার তার পুরুষত্ব ফিরে পাবেন। এই বরদান দিয়েছিলেন তিনি। এবং মহাভারতে বারো বছর বনে কাটানোর পরে পাণ্ডবরা রাজা বিরাটের দরবারে প্রজ্ঞার তেরো বছর প্রবাস কাটিয়েছিলেন। অর্জুন এই অভিশাপটি ব্যবহার করেছিলেন এবং বৃহন্নলা নামে নপুংসক হিসেবে বসবাস করেছিলেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।